ফাও খাইতে হইলেও একটু পরিশ্রম করা লাগে। দুনিয়ার মধ্যে ফাও বলতে কোনো কথা নাই। আর যদি একেবারে নিরেট ফাও হয়, সেই জিনিসের মধ্যে কোনো মজা থাকে না। একটু পরিশ্রম করে জিনিসটা হালাল করে নিলে সেটা আর ফাও থাকে না, সেটা হয়ে যায় আপনার পরিশ্রমের ফসল। আসসালামু আলাইকুম দর্শক, এখন বাজে ভোর 5:30। টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, তারপরে আমার নাগেশ্বরী যাওয়া লাগতেছে। নাগেশ্বরী না যাওয়ার উপায় নাই, কারণ বাসের মধ্যে আমার নামে একটা পার্সেল আইছে। তা 5:30টার সময় যাইয়া সেই পার্সেল রিসিভ না করলে উপায় নাই, সেই বাস চলে যাবে ভুরুঙ্গামারি। পরে আমার কষ্ট করে ভুরুঙ্গামারি থেকে সেই পার্সেল নিয়ে আন লাগবো। তাই কষ্ট করে 5:30টার সময় উঠছি আমি, উইটা হুন্ডে নিয়ে ফরত করে নাগেশ্বরী যাইতেছি। নাগেশ্বরী যাইতে যাইতে সকাল হয়ে গেছে গা, ফটফটা হইছে। এমনি আমি বয়ে বয়ে বাসের জন্য ওয়েট করতেছি। বাস আইছে 1.5 ঘন্টা পর। বয়ে থাকতে থাকতে আমার মেজাজটাই খারাপ হয়ে গেছে গা। পরে বাস নামাই দিয়ে গেল আমার পার্সেলটা। এই কার্টুনের মধ্যে কি আছে জানবার চান? জানবার চাইলে শেষ পর্যন্ত দেখতেই থাকেন। কিছুদিন আগে নয়ন হাব পেজে আমি একটা পোস্ট করছিলাম যে ইলিশের দাম কমলে বেশি বেশি করে ইলিশ খামু। এই পোস্টটা আমার এক ভাই দেখছে, উনি আবার মাছের ব্যবসা করে। তা ভাই কইলো, কিরে মাছ খাবি, এতই আউস, তা আমি মাছ পাঠাইয়া দেই। আমি কইলাম, ভাই কয় টাকা কেজি? কয় কেজি টেজি হিসাব করার না কোনো, আমি তোকে মাছ পাঠাই দিতেছি, তুই আমার পেজের নামটা দিলে তোর পেজে কইয়া দিস। আমি কই পাঠাও, ফাও যখন পাঠাইলে আর সমস্যা কি, আমি খাইরো, খাইয়া ভালা নাগলে তোমাকে কইয়া দেরো যে কেমন মাছ, মানুষ কিনবো না না কিনবো। বালা না হইলে ভাই আমি কিন্তু কর পাম না আমার পেজে, কারণ আমার দর্শকের কাছে আমার একটা গ্রহণযোগ্যতা আছে, সবাই আমার ভালোবাসে, আমি মানুষের ঠকার পাম না। ভাই কয় তুই নিয়ে যা, খা আগে, খাইয়া দেখ, যদি ভালা না হয় তুই কবি না। প্যাকেট খুলতে খুলতে আমি ভাবতেছিলাম যে কতগুলো মানে ইলিশ পাঠাইছে, ইলিশ খামু খেতা খেতা কইরা, খাইতে খাইতে মুখ দিয়ে ফেনা বাই করে আলাম। শালার ইলিশ, এত দামের ইলিশ ভারত খায় আমরা খাবার পাই না। হ্যাঁ, প্যাকেট খুলে আমি তো পুরো অবাক হয়ে গেছি গে। মাছ হইলো 3 পদের, একটা হইলো গলদা চিংড়ি, আর একটা হইলো বাইলা মাছ, আর একটা হইলো ইলিশ। এক পিস ইলিশ মাছটার ওজন হইলো 1275 গ্রাম। হে জোর হলো না হেইয়ো, আরো জোরে হেইয়ো। মাছটা একদম ফ্রেশ আসছিল। আমার কথা হইলো মাছ খাইয়া দেয় তারপরে রিভিউ দিব। তাই কি ভাই রান্না হইতেছে সেটাও আপনার ঘরে দিলে দেখাইতেছি। আনেরা রান্না করার ভিডিও দেখুন আর আমার কথাগুলো দিলে মনোযোগ দিয়ে শুনুন। মাছগুলো পাঠাইছে আসলে আমার এক ভাই, ভাইয়ের একটা পেজ আছে, পেজের নাম হইলো মাছওয়ালা। আমি বালা মাছ না হলে তো জীবনেও আপনাদের কম না, বালা দেখেই কইতেছি। আপনাদের যদি কোনো প্রকার মাছ লাগে, যদি অনলাইন থেকে মাছ কেনার অভ্যাস থাকে বা আপনি কোনো জায়গা থেকে মাছ কেনার পাইতেছেন না, বিশ্বাস পাইতেছেন না, বাজারে যাওয়ার অসুবিধা, হ্যান ত্যান বিভিন্ন রকমের কেসা, আপনারা মাছগুলো নিতে পারেন এই অনলাইন থেকে। সুন্দরভাবে প্যাকেট কইরা পাঠাই দেবো, মাছের কোনো ক্ষয়ক্ষতি হবো না। আপনি যে এলাকায় থাকেন না কেন, বাংলাদেশের মধ্যে থাকলেই হবো, আপনার বাড়ি চলে যাবে মাছওয়ালা পেজ থেকে মাছ। আমি কমেন্টে এবং ডেসক্রিপশনে সব বিস্তারিত দিয়ে দিমু, পেজের লিংক দিয়ে দিমু, মাছ কয় টাকার দাম সেটাও দিয়ে দিমু, আপনারা চাইলে নিতে পারেন। থামেন থামেন, আরেক কথা, শেষে মাছ কিবা নাকছে সেটা রিভিউ দেওয়া হয়েছে, রিভিউ হুই না মাছ স্বাদ না অস্বাদ সেই অনুযায়ী মাছ নিয়েন। শেষ পর্যন্ত ভিডিও চালায় যান, নাহলে কিন্তু বুঝবেন না, পরে কবেন মাছ স্বাদ হয় নাই, হ্যান ত্যান, এটা হয়েছে ওইটা হয়েছে, না কিন্তু আমি শুনবো না। আমরা মাছ খাইছি, খাওয়ার পর কিবা নাকছে সেই হিসাবে আমরা স্বাদ অস্বাদের একটা রিভিউ দিছি। শেষটুক দেইকে রিভিউ শুই না, তারপরে আপনারা মাছ অর্ডার করবেন, ইনশাল্লাহ ঠকবেন না।
ইলিশ মাছও ভালো আছে, চিংড়ি মাছও ভালো আছে। তা ইলিশ তো আর আগের মতো নাই গা,
এটা মানুষ জানে,
এটা জানে, কিন্তু মোটামুটি আছে আর কি, ভালো মানসম্মত আছে।
না ঠিক আছে, ইলিশ ইলিশের মতন লাগতেছে আমার কাছে, স্বাদ ঠিক আছে। এখন তো হে ইলিশ নাই, তারপরেও যতটুকু এই বাজারে পাওয়া গেছে ভালো আছে।
ইলিশ আমি কয়েকদিন আগে, গত 2 দিন আগে খাইছি, যেরকম স্বাদ পাইছি এই যে এলাকার থেকে নেওয়া তো, আর এই ইলিশটার মধ্যে অনেক তফাৎ, ইলিশের একটা ফ্লেভার পাওয়া যেতেছে, ভালো লাগছে। মোট কথা রান্নাটাও খারাপ বলা যাবে না, রান্নাটাও জোর হয়েছে। রাঁধুনিকে প্রথমে একটু ধন্যবাদ দিয়ে ছোট করবো না,
হুম হুম
কিন্তু ইলিশ স্বাদ আছে।
নাইম কি খবর? ভালো আছে। কৃষ্ণ একদম একেবারে অনেস্ট ওপিনিয়ন যেটা কয় সেটাই কওয়া হইলো, কোন রকম বাটপারি ছলছাতুরি এনে করা হয় নাই, যেটা আসল কথা সেটাই কওয়া হয়েছে। আমার দ্বারা কোনো দুই নাম্বারই কারবার কোনোদিন পাবেন না, আমি যা কইতেছি সব সঠিক কইতেছি। আপনাদের যদি মাছ কেনার প্রয়োজন পড়ে তাহলে মাছওয়ালা পেজে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, ভালো এবং ফ্রেশ মাছ আপনারা পাবেন ইনশাল্লাহ।